সৌগত একটু বলুন না, ওনার ওই যে দমদম এলাকায় কত পুকুর বুঝিয়ে বাড়ি হচ্ছে, কাউন্সিলররা কোটি কোটি টাকার পুজো করছে, একবার এগুলো দেখুন। কত কারখানার জমিটা চলে গেল প্রমোটারদের হাতে, পাঁচতলার বদলে আটতলা বাড়ি হচ্ছে। কার্যত দমদমে তো প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। সামনে ছ ফুট রাস্তা, আটতলা কনস্ট্রাকশন। সৌগত রায় জানেন না? ওসব এই সমস্ত নাটক করে কি হবে? দলের মধ্যে তৃণমূলকে মানুষ দেখে নিয়েছে, বুঝে নিয়েছে, গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত।
আবার মদন মিত্রও বলছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে যে
আরে বাপ, উনি ও লাভলিতে ছিলেন, ওনার এই সমস্ত গান বাজনা আনন্দে থাকুন, উনি এসব কেন এসব কথা বলছেন? এসবের মধ্যে ওনার ঢোকাই উচিত নয়। আঠেরো থেকে আটষট্টি সবাই মদন জ্বরে আক্রান্ত, সেই লাইন ছেড়ে আবার রাজনীতির মধ্যে ঢুকছে।
আচ্ছা, শান্তনু সেনের অপসারণ ঘিরে একটা নয়া বিতর্ক ওয়েস্ট
ওই সমস্ত হচ্ছে পুরো সংবাদ মাধ্যমে টিকে থাকবার জন্য স্পেস দখলের রাজনীতি। ওগুলো কোনো গল্প নয়, ওগুলো পরিকল্পিতভাবে প্ল্যান করা হচ্ছে। শাসক ও তৃণমূল, বিরোধী ও তৃণমূল, বিরোধীদের স্পেস খেয়ে নেওয়ার রাজনীতি। আপনাদের সংবাদ মাধ্যমে সারাদিন তৃণমূলের চর্চা হবে, এই জন্য তৃণমূল এগুলো করছে। কোনো রাজনীতি নেই এতে, আমাদের কোনো উৎসাহ নেই।
সমিতা, তিলোত্তমার মৃত্যুর পর সিবিআই তদন্তের একশো দিনে আজকে বামেরা মিছিল করছে, সিটি অভিযান করছে।
হ্যাঁ,
তিলোত্তমার মৃত্যুতে তদন্তভার পাওয়া
তো করুক, মিছিল করতেই পারে, মিছিল করতে করতেই পারে। তৃণমূলের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট, ওই তৃণমূলকে সাহায্য করছে সিবিআই এর বিরুদ্ধে বলে। কারণ আজকে তৃণমূলের সবচেয়ে বড় বন্ধু হচ্ছে তৃণমূলের সুইটহার্ট সিপিআই এর। কারণ কল্যাণ আমাদের প্রকাশ করাতে দলিলই বলে দিয়েছে, এ রাজ্যে একমাত্র তাদের বিরোধী বিজেপি, তৃণমূল নয়। দিল্লিতে ওয়াকআউট করছে হাতে হাত ধরে, কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সির ভিন্ডিকটিভ এই ধরনের উক্তি করে তারা পার্লামেন্টের সামনে অবস্থান করছে। আর পশ্চিমবঙ্গের নাটক, এগুলো মানুষ বোঝে।
মন্দারমণি ইস্যুটা নিয়ে কি বলবেন? রাজ্য সরকার তো মন্দারমণির ভাঙার পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছে।
পশ্চিমবঙ্গে এই মুহূর্তে কলকাতা শহরের পার্শ্ববর্তী এলাকায় যদি সত্যিকারের আপনি গ্রিন বেঞ্চ কাজ করে, আর এখানে যদি ঠিকঠাক ভাবে নিয়ম মানেন, তাহলে দশ লক্ষ মানুষ গৃহহীন হয়ে যাবে। সব জায়গায় মন্দারমণি মানিয়ে ফেলেছে তৃণমূল। তৃণমূল জমি দখল করবে, বেআইনি নির্মাণ করবে, এর নামই তৃণমূল। এগুলো না থাকলে তৃণমূল দল থাকবে না।